পাখি সব করে রব, রাত্রি পোহাইল, কাননে কুসুম কলি সকলেই ফুটিল। গুড মর্নিং বন্ধুরা, এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। তো এখানে দেখো আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধ ফুটছে, আর এদিকে আমার চা হয়ে গেছে, উঠছে, দেখো চাও ফুটছে। এখন চাটা ঢেলে নেব। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। দেখো সকাল সকাল কি রোদ্দুর, আমাদের এখানে একটু ভোরবেলা দিকে হালকা একটু ঠান্ডা লাগে, তারপরে কিন্তু গরম। এখনও কিন্তু পাখা চালাতে হচ্ছে, একটু কাজকর্ম করলেই কিন্তু ঘেমে যাচ্ছি, মানে গরম লাগছে। হুম, এখনও সেই ঠান্ডা পড়েনি, অগ্রহায়ণ মাস প্রায় চলে আসছে। তো কালকে বিস্কিট নিয়ে এসেছিলাম, বিস্কিটগুলো ভালো না, সবগুলো মানে গুঁড়ো হয়ে যাচ্ছে। প্যাকেট খোলার সাথে সাথেই দেখি মানে প্রচুর বিস্কিট প্যাকেটের মধ্যে ভাঙা। এটা মানে নতুন এনেছে ফিফটি ফিফটি, কিন্তু দেখতে ঘুগলি বিস্কিটের মতো, চিনি এবং কালো জিরা দিয়ে বানানো। আর বিস্কিট আমার চায়ের সাথে খেতে একদমই ভালো লাগে না, তাও নিলাম, যে খায় খাবে। আর কালকে আমাদের এখানে মানে নাম কীর্তন শুরু হয়েছিল, তো হাজবেন্ড গিয়েছিল, জিলিপি নিয়ে এসেছে আসতে। এগুলো হচ্ছে মাসকালাই জিলিপি, তাই একটু কালো কালো। তো আমি এখন ছবি তুলবো ফেসবুকে পোস্ট করার জন্য। এখন ফেসবুকের জন্য মানে ছবি তুলতে হচ্ছে, মানে প্রতিদিনের good morning, good afternoon, good evening এগুলো সবাইকে মানে উইশ করতে হয়, তার জন্য একটা পিকচার দিতে হয়। তো যখনই যাই করছি তাই একটা ছবি তুলে রাখছি। তো ওরা উঠেছে ঘুম থেকে, উঠে পড়তে বসেছে, ওদেরকে টিফিন দিয়ে এসেছিলাম ওই ঘরে, এখন রান্না চাপিয়ে দেবো। ও স্কুলে যাবে, পূজা যাবে না, পূজার এক্সাম সামনে, তাই ও বাড়িতে বসে বসে পড়ছে। আর আয়ুষ আজকে স্কুলে যাবে। তো রান্নাটা চাপিয়ে দিচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে একটু রান্নাবান্না করে নেব। আর এদিকে আমি যাচ্ছি গাছ থেকে একটা পেঁপে নিয়ে আসবো, সবজি ঘরে তেমন কিছু নেই, তো ভাবছি আজকে পেঁপে রান্না করব গাছ থেকে পেরে। একটা বড় পেঁপে আছে, আর ওগুলো ছোট ছোট, কিন্তু ছোট হলেও কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো বড়টাই পেরে নিলাম, মানে একটা পেঁপে দিয়ে কিন্তু আমি দুটো রেসিপি করব, তাই একটু বড় দেখে পেরে নিয়েছি। আর একটা গাছ ছিল, ওটা বন্যার সময় মানে নষ্ট হয়ে গেছে, মাটি কাদা চাপা লেগে মানে নষ্ট, জল লেগেছে, গাছটা মরে গেছে। প্রচুর পেঁপে ধরেছিল ওই গাছটাতে। এখন বড় এই পুরোনো গাছটা আছে, আরেকটা নতুন হয়েছে, ওটাতে নতুন ধরেছে, কিন্তু ওগুলো একদমই কচি, খাওয়া যাবে না। তো এখন আমি কেটে একটা তরকারি রান্না করে আয়ুষকে পাঠানোর ব্যবস্থা করব স্কুলে। তোমরা সঙ্গে থাকো। আর এদিকে লতা আছে, কিন্তু মানে কচুর লতি আছে, কচুর লতি আজকে রান্না করব না, মানে গতকালই খেয়েছিলাম, রোজ রোজ আবার খেতে ভালো লাগে না। এই ধরনের মানে লাল একটু মানে লালচে কালারের যে পেঁপেগুলো, মানে এগুলো দিয়ে তরকারি খেতে হয়, সবজি খেতে মানে ভালো লাগে, যাই রান্না করো না কেন খেতে কিন্তু দারুণ লাগে, কারণ একটু মিষ্টি মিষ্টি লাগে। আর অনেকটা আমরা চাল কুমড়ো টুমড়ো খেয়ে থাকি না, সেরকম। তো এই দেখো আলু দিয়েছি দুটো, হ্যাঁ সোয়াবিন দিয়ে রান্না করবো। আর এদিকে সোয়াবিনটা আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। হ্যাঁ, তারপরে একটু বেসিংয়ের জলে, ঠান্ডা জলে ধুয়ে রেখে এসেছি। এখন কুকারের মধ্যে সোয়াবিন তরকারিটা চাপিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে চটপট। কেন দেরি হয়েছিল, সকালবেলা একটু লাইভে বসেছিলাম, যার কারণে দেরি হয়ে গেছে। হ্যাঁ, ভেবেছিলাম আজকে স্কুলে যাবে না, তো হঠাৎ করে বলছে না স্কুলে যাবে, তার জন্য এখন উঠে তাড়াহুড়ো করে রান্নাটা করতে হচ্ছে। মানে সকালবেলা মানে এত একটা তাড়াহুড়ো থাকে এক এক সময়, শ্বাস তোলার মানে সময় থাকে না, মনে হয় শ্বাসটা আর ফেলতে পারবো না। তো এই দেখো সোয়াবিনটা ধুয়ে এখানে রেখে দিয়েছি, একদম জল সমেতে দিয়ে দেবো, কিছু জল আছে, কিছু হবে না, অসুবিধে নেই। ভালো করে চিপে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সিদ্ধ করার পর। তো এখানে আদা পেঁয়াজ দিয়ে করছি, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আদা যে বেসিক গুঁড়া মশলা সেগুলো দিয়ে দিয়েছি। এখন আমি একটু গরম মশলা দেব, গরম মশলা বা বিরিয়ানি মশলা একটু দিয়ে দেবো। তো দেখো এখানে দিয়ে দিয়েছি গরম মশলা দিয়ে একবারে একটু সামান্য ঘি দিয়ে ঢেকে রেখে এসেছি। তো ওটা হতে হতে আমি এদিকে ঘরটাও গুছিয়ে নিচ্ছি, বিছানাটা তোলা হয়নি, তো বিছানাটা এখন তুলে নিলাম। আর এই দেখো তিনখানা বেডশিট গায়ে দিয়ে ঘুমোই রাত্রেবেলা, তো এগুলোকে গুছিয়ে এই র্যাকটার মধ্যে রেখে দিয়েছি। হ্যাঁ, এ ঘরে বেশি কাপড় নেই, কাপড় ওই ঘরে থাকে স্টাডি রুমে। তো এখন চাটা খেলাম, এই বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছে ঘরে বেসিংয়ের মধ্যে, আর যে বড় বড় ওগুলো কলে ধুয়ে রাখবো। তো এখনের মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। রান্নাঘরটা পরিষ্কার করছি, আর জল দিয়ে কুকারটা বসিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটা সিটি দিলেই নামিয়ে নেব। তো তো সিটি দিয়ে দিয়েছে দুটো, এখন অফ করে দিয়েছি। ঠান্ডা হলে কুকারের ঢাকনাটা খুলে নেব। তো এখন গ্যাস টেসটা মুছে নিচ্ছি স্ল্যাবগুলো, পরে আবার রান্না করব ওদেরকে স্কুলে পাঠিয়ে, মানে আয়ুষকে স্কুলে পাঠিয়ে। আর কালকে দুটো ভিজে কাপড় আছে, এগুলো এখানে রোদে দিয়ে দিচ্ছি। নিচে তো একদমই রোদ্দুর লাগে না, আর কাপড় দেওয়ারও সেই রকম জায়গা নেই, কারণ চারিদিকে গাছপালা, হ্যাঁ ফুল গাছ, ফুল গাছে তো আর কাপড় দেওয়া যায় না। তো উপরে যেতেও সবসময় ইচ্ছে করে না, আলস্য লেগে যায়। তো এখন উঠানটা ঝাড় দিয়ে নেব, কারণ কিছুক্ষণ সময় বাকি আছে। ও গিয়েছে এখন স্নান করতে। তো উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। দেখো সাদা ফুল গাছটার মধ্যে পোকা ধরেছে, এই মিলিবাগ বলে একটা পোকা আছে, এই পোকার জন্য না গাছগুলো একদম নষ্ট হয়ে যায়। আর এই পোকার কোনো ওষুধ আজ পর্যন্ত মানে পেলাম না, অনেক কিছু ব্যবহার করেছি কিন্তু এই পোকাগুলো ছাড়ছেই না। আর এই ছোট্ট দেখো টগর ফুল গাছে তিনটে টগর ফুল ফুটেছে। আর এদিকে দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে কালারটা, খেতেও কিন্তু ভালো হয়েছে, তাড়াতাড়ি হয়ে গেছে কুকারে রান্না করে নিয়ে। আর আয়ুষের দেখো শার্টটা না শিলি ছুটে গেছে, হ্যাঁ খুলে গেছে শিলি, তো ওটা শিলি লাগিয়ে দিলাম, ও রেডি হয়ে গেছে। এখন ওকে খাবারটা দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাইকে কল করেছি, তোমার দাদাভাই চল মানে ডিউটি আছে, ওর মর্নিং ডিউটি, তো চলে গেছে ডিউটিতে, ঠিক আছে। তো আয়ুষকে খাবারটা দিয়ে দিলাম, আমরাও খেয়ে নেবো। তোমার দাদাভাই আসছে, কল করেছি। আর কালকে রাত্রেবেলা সোয়াবিন ভর্তা করেছি। তোমাদের যদি রেসিপি মানে চাও তাহলে কমেন্ট করে জানিও, আমি নেক্সটে দেখিয়ে দেবো সোয়াবিন ভর্তাটা আমি কি করে করেছি। আর এটা রুটির সাথে এবং গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যায় এই সোয়াবিন ভর্তাটা, মানে খুব টেস্ট হয় খেতে, একদম মাংসের মতো, বোঝাই যায় না এটা সোয়াবিনের, সত্যি বলছি। আর এদিকে দেখো আমি পেঁপের শাক করছি একদম বাঁধাকপির মতো, হ্যাঁ ঠিক আছে।
করে পুড়িয়ে রান্না করছি।
যদি রেসিপি চাও তোমরা কমেন্ট করে জানাবে, কিন্তু আমি পরে শেয়ার করব, কারণ রেসিপি শেয়ার করলে ভিডিও কিন্তু অনেকটা বড় হয়ে যায়।
বাঁধাকপির শাক যেভাবে রান্না করা হয় সেম সেইভাবে।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি ঘর টরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর তারপরে ঘরটা মুছবো। তোমাদের দাদাভাই ঘরের মোছার যে মানে মগের যে স্টিকটা ওটা নষ্ট হয়ে গেছিলো, ওটা ঠিক করে দিয়েছে। হ্যাঁ, তো আমার অনেকটা সুবিধে হয়েছে, কারণ কি জানোই তো কোমরের যন্ত্রণা, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো দেখো একজন লোক এসেছে, ঢেঁকির শাক দিয়ে গেছে, এখানে বিশ টাকা আটি এই ঢেঁকির শাকটা, ঠিক আছে। এটা মানে এই জঙ্গল থেকে কুড়িয়ে নিয়ে এসেছে। আর এদিকে রেখেছি দেখো পনেরো টাকা দিয়ে কচু, ঠিক আছে, এগুলো জাতের কচুই। তো আজকে তো আর রান্না করব না, রেখে দিয়েছি, কারণ এগুলো খুবই ভালো, সার ওষুধ ছাড়া জঙ্গলের, খেতে ভালো, তাই রেখে দিয়েছি, দু তিন দিন পর খাবো। গলায় এমনিতেও ধরবে না, তারপরও এখন রান্না করব না। তো আমি এখন স্নানে যাব, তো স্নান ধান করে চলে আসলাম, কিছু কাপড় ধুয়ে দিয়েছি, এগুলো এখন উপরে নিয়ে ছড়িয়ে দেবো। আর পূজা পড়ছে, তো শুকনো কাপড় কিছু ছিল উপরে, এগুলোকে তুলে আবার এখানে একটু রোদে রেখে দেবো। আর কাপড় মানে পাট করতে গোছাতে আমার এত একটা বিরক্ত লাগে, ধুতে বিরক্ত লাগে না, পাট মানে গোছাতে গেলেই কিন্তু মানে প্রচণ্ড বিরক্ত লাগে। দু তিন দিন ধরে কাপড় জমা হয়ে থাকে, তারপরে এগুলোকে এক সাইড করে নিই, মানে গুছিয়ে, এতটা মানে আলস্য লাগে আমার কাপড় গোছাতে, কি বলবো। রোজ দিনে তো প্রচুর কাপড় মানে ধোয়া হয়, চারজনের কাপড়, আর বিশেষ করে আয়ুষের প্রচুর কাপড় জমা হয়। তো দেখো সবগুলোকে নিচে নিয়ে এসেছি, এনে গুছিয়ে রাখছি। আর এখন মাথা ভিজা, তাই একটু তেল সিঁদুরটা, চুলগুলো শুকাক, তারপরে তেল সিঁদুরটা দেবো। আর পূজা ঠাকুর পূজাটা দিয়ে দিয়েছে, সেই কাজ থেকে আমি একটু বিরতি পেলাম। স্কুল থাকলেও দিয়ে যেতে পারে না, তো ওর কাজটাও আমার ঘাড়ে চেপে বসে, ঠিক আছে।
দেখাতে পারিনি, এটা পেঁপের শাক হয়েছিল, খাওয়া হয়ে গেছে, একটু রয়েছে। এখানে একটু ডাল আছে আর এখানে অল্প একটু সোয়াবিন তরকারি। আর রাতে মাছ নিয়ে এসেছিলো, ঠিক আছে, কালকে সকালে মাছগুলো দেখিয়ে দেবো। দাঁড়কিনা মাছ নিয়ে এসেছে, তো টমেটো আলু দিয়ে রান্না করেছি, হলুদটা অনেকটাই বেশি হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তোমাদের দাদাভাই ডিউটিতে চলে গেছে। তো আজকের ব্লগটা এখানে রাখছি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। Good night.